চুপকথারা বিষণ্ণ, লেখিকা জেইন আক্তার নিপা, পর্ব সংখ্যা উনত্রিশ। নীর কথার পিছনে হেঁটে আসছে। কথা নীরের থেকে কিছুটা এগিয়ে আছে। কথা বারবার পিছন ফিরে নীরকে দেখছে। নীরের হাব ভাব কথা কিছুই বুঝতে পারে না। এই বলল আমাকে এক কোটি টাকা দিলেও এখন কোথাও যাব না। তার এক সেকেন্ড পরেই আবার কথার সাথে বেরোতে রাজি হয়ে গেল। নীরে চলতে কষ্ট হচ্ছে। তার পেট ছয় মাসের গর্ভবতী মহিলাদের মতো দেখা যাচ্ছে। কথার হাঁটার গতির সাথে কিছুতেই তাল মেলাতে পারছে না সে। আর হাঁটতে না পেরে নীর দাঁড়িয়ে পড়ে কথাকে ডাকলো, কথা দাঁড়াও একটু। কথা দাঁড়ালো। নীরের দিকে ফিরে কপাল কুঁচকে বলল, কী হলো, দাঁড়িয়ে পড়লেন কেন? হাঁপাচ্ছে নীর। বেচারা আজকের মতো ভোগান্তি এই জীবনে ভোগেনি। শ্বশুর বাড়িতে এসে কাজের কাজ কিছুই হলো না, মাঝখান থেকে সে নির্যাতিত হলো। শাশুড়ি মা মেয়ের জামাইয়ের প্রতি একটু বেশি ভালোবাসা দেখিয়ে ফেলেছেন, যার ফল এখন তার ভোগ করতে হচ্ছে। আর কত দূর হাঁটতে হবে? এটুকু এসে এই কথা, আরও সাত আট মিনিট হাঁটতে হবে। নীরের মনে হলো এই সাত আট মিনিটেই ওর প্রাণবায়ু বেরিয়ে যাবে। আপনাকে বলেছিলাম ঘরে শুয়ে আরাম করুন, আপনি আমার কথা শুনলেন না। আসবেন না বলেও এলেন কেন? নীর কীভাবে বোঝাবে কথার মুখে অন্য কারো নাম শুনে কিভাবে ঘরে শুয়ে থাকতো? আলম ভাইয়ের কাছে কথাকে একা ছেড়ে দেবে? প্রশ্নই আসে না। সোয়ানের মতো সবাই যে কথাকে নিজের বোন ভাববে এমনটা তো নাও হতে পারে। কথা নীরের মুখের দিকে তাকিয়ে কি বুঝলো কে জানে। নীরের জন্য মায়া হলো ওর। ফিরে এসে নীরের সামনে দাঁড়ালো। আপনি কি একেবারে হাঁটতে পারবেন না? আচ্ছা কি আর করার, চলুন ফিরে যাই। বলি হারি, আপনিও আজব মানুষ। শাশুড়িকে খুশি করতে নিজের উপর অত্যাচার করতে হবে। তুমি না বলেছিলে কোনো ভাইয়ের বাড়িতে যাবে? আজ আর না, আপনাকে রেখে কাল যাবো একবার। নীর মনে মনে বলল, আমাকে রেখে? আমাকে রেখে কেন? আমি সাথে গেলে তোমার সমস্যা কি? নাকি তোমার ওই ভাই আমাকে দেখে খুশি হবে না? নীর জেদি গলায় বলল, না, এতটা পথ এসেছে যখন তখন আজই যাওয়া যাক। হাঁটতে পারবেন আপনি? অবশ্যই। কথা বিরক্ত হলো। নীর জেদি এটা সেও জানে, কিন্তু কারণে অকারণে জেদ কেন করতে হবে এটাই কথার বুঝে আসে না। চলুন তাহলে। কথা এবার নীরকে ফেলে একা একা এগিয়ে যাচ্ছে না, নীরের পাশাপাশি হাঁটছেও। হাঁটতে হাঁটতে নীরের কথার একটা ধরল। কথা অবাক হয়ে ওর দিকে তাকালেও কিছু বলল না। নীরের হাত ধরে হাঁটতে তার অস্বস্তি হচ্ছে না, বরং ভালোই লাগছে। আলম ভাই বাড়িতেই ছিল। কথাকে দেখে উল্লাসিত গলায় বলে উঠল, আরে কি এসেছে এটা? আমাদের কথারানি নাকি? হায় কাণ্ড, কথারানি এই গরিবের বাড়িতে তার রাজাকেও নিয়ে এসেছে।
আলম ভাইদের কথায় লজ্জা পেয়ে কথার কান গরম হলো। রাজা, নীর ওর রাজা, কী সব রাজা রানী নিয়ে পড়লে এই কুটুসের বাপ। নীর প্রথমে বুঝতে পারল না এই মানুষটাই কথার সে আলম ভাই। নীর ভেবেছিল আলম ভাইও হয়তো সোয়ানের মতো কোনো যুবক হবে, কিন্তু লোকটার তো বয়স আছে মনে হয়। নীর অনুমানেই বুঝতে পারছে এই লোকটা বিয়ে করে ফেলেছে, ছেলে পেলেও আছে হয়তো। তারপরে নিশ্চিত হওয়ার জন্য সে কথার কানে কানে জিজ্ঞেস করলো, ইনি কি তোমার আলম ভাই? আপনি আলম ভাইকে চিনেন? না। আলম ভাই ব্যস্ত হয়ে স্ত্রীকে ডাকতে লাগলো, কই গো দেখো কারা এসেছে, তুমি দেখে খুশি হয়ে যাবে। আমাকে শুধু বলতে না, কথা কি ওর বরটাকে নিয়ে একটা বার আসতে পারে না? দেখো এসে কথা কাকে নিয়ে এসেছে। লোকটার কথা বলার আন্তরিকতায় নীর মনে মনে লজ্জিত হল। কথাকে নিয়ে এতটা জেলাস হওয়া উচিত হয়নি তার। তার জেলাসি মাত্রা ছাড়িয়ে গেছিল। আলম ভাই কোনো ছেলে না যে কথার সাথে লাইন মারতে আসবে। লোকটা বিবাহিত। তার থেকে বড় কথা, কথাকে লোকটা যথেষ্ট চেন্ন করে বোঝা যাচ্ছে। কুটুস কই আলম ভাই, কতটুকু বড় হয়েছে ও? ঘরে আয় না, বাইরে দাঁড়িয়ে কি সব জানবি? এসো ভাই, আজ প্রথম তুমি আমার বাড়িতে এলে, আমি জানতাম না তুমিও কথার সাথে এসেছো। নীর বিনীত হাসল। ঘরে ঢোকার সময় ফের একবার কথার কানে কানে জিজ্ঞেস করলো, কুটুসটাকে? আমার একমাত্র ভাতিজা। কিন্তু কুটুস আবার কেমন নাম? কথা উত্তর দেওয়ার আগে আঁকিভাবে ছেলে কোলে নিয়ে ওদের কাছে এলো। কুটুসকে দেখে কথার খুশির সীমা রইল না। সেটা কত বড় হয়ে গেছে, সেদিনই এতটুকু দেখে গেছিল। ওকে আমার কোলে দাও না ভাবি, কত বড় হয়ে গেছে তোমার ছেলে। আমি ভাবতেই পারিনি কুটুস এত সুন্দর হয়েছে, পুরো তোমার মতো দেখতে হয়েছে। আলম ভাই আফসোসের সুরে বলল, এটাই প্রমাণ করে ছেলেটা ওর মাকে বেশি ভালোবাসে। বেটা তুই বাপের মতো না হয়ে মায়ের মতো হলি কেন? কথা হেসে ফেলল। নীর এই সুখী দম্পতির খুশিতে ভরা ছোট্ট সংসারটা দেখছে। এই কুটুস ফুপুকে চিনিস না তুই? ও মা কিভাবে হাসে। তার মানে আমাকে চিনিস তুই? বলিস নি আমাকে? কুটুস বাপ কত বড় হয়ে গেছে। আঁকিভাবে কথার খুশি দেখছে। নীরকে দেখে কথাকে কুটুস পেটে আসার পরের একটা কথা মনে করে দিল। তুই বলেছিলি আমার ছেলে হলে তোর মেয়েকে বিয়ে দিবি, আমাকে বিয়ান বানাবি, মনে আছে তো কথাটা? কথা কুটুসে হাত নেড়ে খেলতে খেলতে এসে বলল, ফুপুর মেয়েকে বিয়ে করবি তুই? আমাকে শাশুড়ি বানাবি? নীর যে এখানে আছে তা এতক্ষণ কথার খেয়াল ছিল না। নীর বোকার মতো ওদের কথা শুনছিল। তার মেয়ের নামগন্ধ নেই, অথচ এরা এখন থেকে তার মেয়েকে ছেলের বউ বানিয়ে নিয়েছে। কথা পাইতে রাজি, মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছে, কিন্তু সে মেয়েকে দুনিয়ায় আনার কোনো পরিকল্পনা প্রস্তুতি তার বউয়ের মাঝে দেখা যাচ্ছে না।
কথার খেয়াল হলো নীর তার সাথে এসেছে। নীরের দিকে দেখল সে। নীর কেমন চোখে তার দিকেই তাকিয়ে আছে দেখে লজ্জায় মরে যেতে ইচ্ছে করলো ওর। আলম ভাই হাসতে হাসতে বললেন, এবার আমার ছেলের বউকে তাড়াতাড়ি আমাদের মাঝে নিয়ে আয় তো, আমরা অধীর আগ্রহে ওর আগমনের অপেক্ষা করছি। নীর কথার লজ্জা বাড়িয়ে দেওয়ার এই সুযোগটা ছাড়ল না। আলম ভাইয়ের কথায় আত্মবিশ্বাসী গলায় হেসে জবাব দিল, ইনশাল্লাহ শীঘ্রই আনবো। নীরের মুখে এই কথা শুনে কথার বেহুশ হবার দশা। এই লোক কি বলছে সব? কথা এই মুহূর্তে এটাই চাইছে, মাটি তুই দুই ভাগ হয়ে যা, আমি তোর ভিতরে মুখ লাগাই, এত লজ্জা আমি রাখবো কই? আলম ভাই ওদের খাতির যত্নের আয়োজন করতে চাইলে নীর তাকে মানা করলো। সেই ঘটনার পর থেকে কথাকে খুঁচিয়ে যাচ্ছে নীর। আসলে কথাকে অপ্রস্তুত অবস্থায় ফেলে মজা পাচ্ছে ও। ওদের চোখের আড়ালে কথার কানে ফিসফিস করে বলল, এটা কিন্তু তুমি ঠিক করলে না। আমার মেয়ের বিয়ে ঠিক করে ফেললে, অথচ মেয়ের বাবা হিসেবে আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না। মেয়ে যদি এখন বেঁকে বসে, বাবা আমি এই ছেলেকে বিয়ে করব না, তখন আমি কি করব? আমি তো তখন নিরুপায় হয়ে পড়ব। কথাগুলো বলে তার লজ্জাবতী বউয়ের চেহারার রং পরিবর্তন হতে দেখে মনে মনে হাসল সে। কথার মুখে রক্ত জমে গেছে। চাপা গলায় সে বলল, চুপ করবেন আপনি? কেন? আমার মেয়ের তো তোমার কুটুসকে পছন্দ না, নাও হতে পারে। দয়া করে চুপ করুন আপনি। আপনার মেয়ের পেশাল পেরে আমার কান খাচ্ছেন কেন? কারণ তুমি আমার মেয়ের মা হবে। এখনো তো হয়নি, যেদিন হও তবে হবে তো, হলে পরে দেখা যাবে। এখন দয়া করে চুপ করুন। আপনাকে এখানে নিয়ে আসাই আমার সবচেয়ে বড় ভুল। আপনি ঘরেই থাকতেন সেটাই ভালো হতো। নীর হাসছে। কথা এতটা লজ্জা পেতে পারে জানা ছিল না ওর। লজ্জা পেলে মেয়েদের একটু বেশি মায়াবতী লাগে, যেমন এখন কথাকে লাগছে। ওর উপর থেকে চোখ সরানো দায় হয়ে পড়েছে। ফিরে আসার আগে নীর কথার কাছ থেকে বাবুকে তার কাছে নিতে চাইল। তার জীবনে কোনোদিনও বাচ্চা কোলে নেয়নি সে। আত্মীয়দের কারো বাসায় যায় না নীর। তাদের বাড়িতে বাচ্চা কোত্থেকে আসবে? এই বাচ্চাটা কত আনন্দ করে কথার কোলে হাত পা ছুঁড়ে খেলা করছে দেখে সত্যি আদর করতে ইচ্ছে করছে। নীর ওকে নিতে গেলে বাচ্চাটা ওর দিকে বড় বড় চোখে তাকিয়ে গ গ শব্দ করে হাসছে। নীর মনে মনে ভেবে হেসে বলল, ওরে বেটা, এখন থেকে শ্বশুরকে হাত করার চেষ্টা করছি। কুটুসকে নীরের কাছে দেওয়ার সময় সুন্দর গলায় কথা বলল, বাচ্চা কোলে নিতে পারেন তো নাকি? বাবু কোলে নেওয়া আপনার বড় বড় চাপা মারার থেকে কঠিন কাজ। নীর তাচ্ছিল্যে হেসে বলল, তোমার মতো তিন কথাকে কোলে নিয়ে সারাদিন ঘুরতে পারবো, সেখানে এই বাচ্চা তো কিছুই না।
ওরে শক্তিমান রে, আমি আপনার শক্তির উপর সন্দেহ করছি না। ছোট বাচ্চাদের সাবধানে কোলে নিতে হয়, ওদের শরীর নরম তুলার মতো হয়, তরল পদার্থের মতো হাতের ফাঁক গলে পড়ে যাওয়ার ভয় থাকে। নীর বাঁকা হেসে কথার দিকে ঝুঁকে এসে বলল, ভালোই অভিজ্ঞতা অর্জন করেছে দেখেছেন সে। তার মানে নিজের একটা বাচ্চা সামলানোর মতো যথেষ্ট বড় তুমি হয়েছ। আমি আরও শুধু শুধু তোমাকে ছোট ভাবতাম। তাহলে বাড়ি ফিরে। নীর কথা শেষ করতে পারল না। ওর হাতে গরম কিছু অনুভব হলো। উষ্ণ পানির ধারা ওর শার্ট ভিজিয়ে গড়িয়ে পড়ছে। কথা সেদিকে লক্ষ্য করে শব্দ করে হাসতে লাগলো। নীর চোখ পাকিয়ে ছেলেটার দিকে তাকালে সে মহাখুশিতে নীরের মুখে হাত ছুঁড়ে হাসছে। কথা কুটুসে গাল টেনে আহ্লাদি গলায় বলছে, কুটুসবাবু পোপার কোলে হিসু করে দিয়েছ? কুটুসবাবুর একটু লজ্জা নেই। কুটুসবাবু পোপাকে ভিজিয়ে দিয়েছে। আমার বাবা হবার বয়সে তুমি আমাকে ফোপা বানাচ্ছ। সে ছেলে আবার আমার কোলে দুই নম্বর কাজটাও সেরে ফেলেছে। এরে তো কোনোভাবেই আমার মেয়েকে দেওয়া যাবে না, হুম, কখনো না। এই ছেলের শ্বশুর হিসেবে আমার ভবিষ্যৎ আমি হিসেময় দেখছি।